আজকের রেসিপি ভাজা পুলি পিঠে। তেলে ভেজে চিনির শিরায় ভেজাবো। বানাতে হবে ছোট ছোট কিছু নিয়ম মেনে, যা বানানোর সময় বলে দেব। সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে বানান। খেতে যে কতটা ভালো হয় বানিয়ে খেয়ে তবেই বুঝতে পারবেন। দেখুন, পিঠে চিনির শিরা টেনে নিয়ে একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা ভেতর থেকে কেমন হয়েছে। এত ভালো হয় খেতে, একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছি আমি নন্দিনী। আসুন শুরু করি। আজকের এই পিঠে আমি বানাবো ছোলার ডাল দিয়ে। মেজারমেন্ট কাপের এক কাপ ছোলার ডাল চার পাঁচ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর আগে আমি ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে সেদ্ধ করব। সেদ্ধ করার আগেও ডালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। প্রেশার কুকারে ডাল দিয়ে দেব কিছুটা পরিমাণ জল আর দেব এক চামচ পরিমাণ লবণ। একটা সিটি দিয়ে ডাল সেদ্ধ করে নেব। আমি একটা সিটি দেব এই ডালে, আপনারা নিজেদের প্রেশার কুকার বুঝে সিটি দেবেন। আসল কথা হলো ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে, ডালটা সেদ্ধ হবে ভালো করে, ভেতর পর্যন্ত সেদ্ধ হবে, কিন্তু ডাল গলে যাবে না, আস্ত থাকবে। ডালটাকে জল ঝরিয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি, পুরোপুরি ঠান্ডা করে নেব। এখানে আমি পিঠের ভেতরে দেওয়ার জন্য ক্ষীর তৈরি করব। এক চামচ ঘি দিয়ে দিলাম কোরানো নারকেল, এটা দিচ্ছি চিনি, পরিমাণ করে চিনি দেব, আর কিছুটা গুঁড়ো দুধ দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে দেব কিছুটা লিকুইড দুধ। খুব বেশি সময় ধরে জাল করতে হবে না। আমি আজকের এই পিঠে বানাতে ছোলার ডাল ব্যবহার করছি, তবে আপনারা একই পদ্ধতিতে মুগ ডাল দিয়েও এই পিঠে তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে মুগ ডাল সোনালি করে শুকনো কড়াতে ভেজে নিয়ে তারপরে সিটি দিতে হবে। এই রকম যখন মাখো মাখো হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা এলাচ গুঁড়ো আর দু চামচ পরিমাণ ময়দা। এরকম একটু আঠালো মতন যখন হয়ে আসবে তখন আমি ফ্লেমটাকে অফ করে দেব। আর এই ক্ষীরটাকেও পুলির ভেতরে দেওয়ার আগে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার বানাবো চিনির শিরা। যেহেতু আজকের এই পিঠে আমি শিরায় ভেজাবো, সেই জন্য এখানে একটা শিরা তৈরি করে নেব। খুব ভারী শিরা বা এক তার দুতার যুক্ত শিরা তৈরি করতে হবে না। এক কাপ চিনি দিয়ে পৌনে দু কাপ পরিমাণ জল দিয়েছি আর দিয়েছি কয়েকটা ছোট এলাচ। ভালো করে চিনি গলে গেলে আমি ফ্লেমটাকে অফ করে দেব।
যে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলার ডাল পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। বাটার সময় খুব অল্প করে প্রয়োজনে জল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, কিন্তু মিক্সিতে এটা করা যাবে না। মিক্সিতে ঘোরাতে গেলে একটু বেশি করে জল দিতে হবে, আর সেটা দেয়া যাবে না। তাহলে ডো বানাতে গেলে বেশি পরিমাণে ময়দা ব্যবহার করতে হবে, পিঠে নরম হবে না, পিঠের ভেতরে শিরা যাবে না। মেজারমেন্ট কাপের এক কাপ যদি আপনার ছোলার ডাল হয়, সেই ছোলার ডালে চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ ময়দা দিতে হবে। এর থেকে বেশি কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না। পুলি পিঠে বানাতে আমরা সবাই জানি, আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে আসল ব্যাপার যেটা, সেটা হলো ডালের মধ্যে বাটার সময় যদি বেশি জল দেয়া যায়, আর তাহলে ডো তৈরি করার সময় বেশি পরিমাণে ময়দা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পিঠে ভালো হবে না। পুলি পিঠেগুলো আমি তৈরি করে নেব। একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠে আমরা সবাই বানাতে পারি। আমি এইরকম করে সবগুলো বানিয়ে নেব। রাইস অয়েল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি পিঠেগুলো দিয়ে দিলাম। খুব বেশি করে একবারে দেয়া যাবে না, আর দেওয়ার সঙ্গে সঙ্গে এইগুলো নাড়ানো যাবে না। তবে এই পিঠে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, একেবারে সিম আঁচে করে অনেক সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে সোনালি করে ভেজে নেব। একটু সোনালি করে ভাজলেই কিন্তু খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই রকম সোনালি করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। সোনালি না বলে এটাকে লালই বলা যায়। এইরকম একটু লাল লাল করে ভেজে আমি পাশে যে শিরাটা রেখে দিয়েছি সেই শিরায় দিয়ে দেব। তেলের থেকে তুলে সরাসরি শিরায় দেব। শিরায় যখন পিঠেগুলো দেব, শিরা যেন গরম থাকে, একেবারে ঠান্ডা হয়ে গেলে একটু গরম করে নিতে হবে। একেবারে ঠান্ডা শিরায় দিলে কিন্তু পিঠা শিরা টানতে চাইবে না সহজে। আমি এমনি করে সবগুলো ভেজে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। প্রায় এক দেড় ঘন্টা পরে সবগুলো পিঠে শিরা টেনে সুন্দর ফুলে উঠেছে। আপনারা দেখুন এটা কতটা নরম হয়েছে। পিঠের ভেতর পর্যন্ত শিরা গিয়ে পিঠে একেবারে নরম তুলতুলে হয়েছে। আর খেতে যে কতটা ভালো হয় আপনারা একদিন বানান, খান, তাহলেই বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার অনুরোধ করব। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।